ভগবান শ্রীকৃষ্ণ কত বছর বয়সে দেহত্যাগ করেছিলেন? কত বছর বয়সে? হ্যাঁ, 125 বৎসর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন।
হরি বল, হরি বল।
আর যখন দেহত্যাগ করলেন, ধর্মশূন্য পৃথিবী হয়ে গেল, কৃষ্ণ শূন্য পৃথিবী হয়ে গেল। যেখানে ধর্ম নাই সেখানে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা ছাড়া আর কিছুই নাই, তাই না? কৃষ্ণ চলে গেছে 125 বৎসর বয়সে। নারদমুনি মনে মনে চিন্তা করলেন, কৃষ্ণ শূন্য পৃথিবীর অবস্থাটা কি, ধর্ম শূন্য পৃথিবীর অবস্থাটা কি, আমি একবারে নিজ চোখে পর্যবেক্ষণ করে দেখে আসি। বীণা বাজাতে বাজাতে সমগ্র পৃথিবী পর্যবেক্ষণ করছে। সমগ্র পৃথিবী পর্যবেক্ষণ করে বিশাল একটা পাহাড়ের উপরে বিষণ্ণ বদনে বসে আছে নারদমুনি। হঠাৎ সেই জায়গায় উপস্থিত হলেন ব্রহ্মার চতুষ্পুত্র চারটি সন্তান, চতুঃসন, সন, সনাতন আদি। চার ভাই এসে বলছে, নারদ, এমন বিষণ্ণ বদনে বসে আছো কেন? কি হয়েছে তোমার? হে জ্যেষ্ঠ ভ্রাতা, তোমরা এসেছো, আমি কেন বিষণ্ণ বদনে বসে আছি জানো? কৃষ্ণ শূন্য পৃথিবীর অবস্থাটা কি, ধর্ম শূন্য পৃথিবীর অবস্থাটা কি, আমি পর্যবেক্ষণ করতে গিয়েছিলাম। গিয়ে যা দেখলাম তাতে আমার মাথা ঘুরে যাচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি। শুধু ভাবছি এই কলির মানুষকে আমি উদ্ধার করব কিভাবে, এই কলির মানুষকে আমি উদ্ধার করব কিভাবে। কি দেখেছ? বলে, আমি প্রথমে গিয়েছিলাম ব্রাহ্মণদের বাড়িতে। ব্রাহ্মণদের বাড়িতে গিয়ে দেখলাম অধিকাংশ ব্রাহ্মণ সমাজ তারা অনাচারী হয়ে গেছে। জগৎগুরু জগন্নাথ, তীর্থের গুরু কাশী, বর্ণের গুরু ব্রাহ্মণ, ব্রাহ্মণের গুরু সন্ন্যাসী, সন্ন্যাসীর গুরু অবধৌত, অবধৌতের গুরু বৈষ্ণব গোসাই, আর বৈষ্ণবের গুরু কে বা তা আজও কোনো গ্রন্থে লেখা হয় নাই।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আর এই ব্রাহ্মণের জন্ম হয়েছিল ভগবানের বদন থেকে, ওই জন্য আগে ব্রাহ্মণদের মুখে আগুন জ্বলতো, জানেন?
আগে ব্রাহ্মণদের মুখে আগুন জ্বলতো, আর এখন ধরিয়ে দিলেও জ্বলে না।
হরি বল হরি বল
হরিবল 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 হরিবল। এই যে সেই ব্রাহ্মণদের বাড়িতে গেলাম, গিয়ে কি দেখলাম? দেখলাম অধিকাংশ ব্রাহ্মণ সমাজ তারা অনাচারী হয়ে গেছে। মাছ মাংস খাচ্ছে, পেঁয়াজ রসুন খাচ্ছে, আবার মাঝে মাঝে চুল্লুও খাচ্ছে। হরিবল হরিবল হরিবল। তারপর গেলাম কোথায়? তারপরে গেলাম বৈষ্ণবদের বাড়ি, সেখানেও একই অবস্থা। অধিকাংশ বৈষ্ণব সমাজ তারা পরনিন্দা পরসমালোচনায় ব্যস্ত। হরিবল। আগে নিজের বিচার করো ভাই, দেখবে পরের বিচারের সময় না, তাই না? তারপর কোথায় গেলাম? অবশেষে গিয়েছিলাম আমি বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে আমি এক আশ্চর্য জিনিস দেখলাম। আমি এক আশ্চর্য জিনিস দেখলাম। কি দেখলে? দেখলাম বৃন্দাবনের মাটিতে এক রমণী জীর্ণ শীর্ণকায় অবস্থায় মাটিতে পড়ে আছে। ভীষণ দুরবস্থা তার, তার সর্ব অঙ্গ ক্ষত বিক্ষত, রক্ত ঝরে ঝরে পড়ছে। ভীষণ দুরবস্থায় বৃন্দাবনের মাটিতে পড়ে আছে এক রমণী। কাছে গিয়ে দেখলাম তার দুই পাশে দুজন পুরুষ মানুষ, তারাও পড়ে আছে, তাদেরও অবস্থা জীর্ণ শীর্ণকায় অবস্থায় তারাও পড়ে আছে। আমি কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কে মা? এমন করে তুমি মাটিতে পড়ে আছো কেন? মেয়েটি কেঁদে কেঁদে বলে, ঋষি তুমি আমাকে চিনতে পারলে না ঋষি, আমি হলাম ভক্তি, ভক্তি মহারানী। নারদ মুনি চমকে উঠলেন, তুমি হলে ভক্তি, যে ভক্তি দ্বারা ভগবানকে লাভ করা যায়, যে ভক্তি দ্বারা ভগবানকে আহ্বান করা যায়, তুমি হলে সেই ভক্তি। হ্যাঁ ঋষি, ভক্তি। তোমার এমন অবস্থা কেন? বলে কৃষ্ণ চলে গেছে, কৃষ্ণ চলে গেছে, তাই ভক্তির আর কোনো সম্মান নাই। মা হরি বল, আস্তে আস্তে আস্তে। তোমার ডান পাশে এটা কে? বলে এটা হলো আমার ছেলে। এর নাম কি? বলে এর নাম হলো জ্ঞান।
বলে এর অবস্থা এমন কেন? বলে কৃষ্ণ চলে যাওয়ার পরে জ্ঞানেরও আর কোনো সম্মান নাই। কাউকে ভালো কথা বলতে গেলে বলে এই যে অত জ্ঞান দিও না, জ্ঞান আমার কম নাই।
হরি বল হরি বল।
জ্ঞানের সম্মান নাই। বাম পাশে কে? বলে এটা হলো আমার ছেলে, এর নাম হলো বৈরাগ্য। এর অবস্থা এমন কেন? বলে কৃষ্ণ চলে যাওয়ার পরে বৈরাগ্যেরও কোনো সম্মান নাই। বৈরাগ্য মানে ত্যাগ। মানুষের মনে আর ত্যাগ নাই। সামান্য একটুখানি জায়গার জন্য বড় ভাই ছোট ভাইয়ের মাথায় বাড়ি মারে। কি গো, সামান্য একটুখানি স্বার্থ সিদ্ধির জন্য ছেলে হয়ে বাবাকেও খুন করে, তাই না? ত্যাগের সম্মান নাই। তাই কৃষ্ণ চলে যাওয়ার কারণে আমরা যত্ন অভাবে জীর্ণ শীর্ণকায় অবস্থায় বৃন্দাবনের মাটিতে পড়ে আছি। যদি কোনোদিন কোনো সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেয়ে আমরা উদ্ধার হতে পারি।